যদি মনে করেন রুদ্রাক্ষ শুধু গলার অলংকার, তাহলে আপনি এর এক পার্সেন্ট শক্তি সম্বন্ধেও জানেন না। এ মালা শুধু মালা নয়, এটি একটি মহাশক্তির উৎস। শিব ভক্তরা রুদ্রাক্ষের মালা পরেন, কিন্তু জানেন কি, একটি মালার প্রতিটি রুদ্রাক্ষ এক একটি শক্তির কেন্দ্র। এটি শুধু বিশ্বাস নয়, বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার একটি গভীর সমন্বয়। পুরাণে বলা হয়, মহাদেব যখন গভীর ধ্যানে ছিলেন তখন তাঁরই চোখে অশ্রু পড়ে জন্ম নেয় রুদ্রাক্ষ। এই রুদ্র আর অক্ষ মানেই শিবের চোখ আর শক্তির চক্ষু। প্রতিটি রুদ্রাক্ষ বীজ যেন এক স্পিরিচুয়াল ব্যাটারি। যতবার আপনি জপ করেন, এই শক্তি আপনাকে ভিতর থেকে রক্ষা করে, শুদ্ধ করে এবং আপনার চারিপাশে এক অদৃশ্য ঢাল তৈরি করে। আজকাল বিজ্ঞানীরাও বলছেন রুদ্রাক্ষে ইলেকট্রোম্যাগনেটিক প্রপার্টি আছে, যা শরীরে নেগেটিভ এনার্জি কমায়, হার্টবিট স্থিত রাখে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। বিশেষত পাঁচমুখী রুদ্রাক্ষ প্রতিদিন পরলে মানসিক চাপ, ঘুমের সমস্যা ও উদ্বেগ কমায়। এটি এক ধরনের স্পিরিচুয়াল গ্যাজেট যা হাজার বছর আগে আবিষ্কৃত হয়েছিল। রুদ্রাক্ষ মালা শুধু ধারণ করলেই হবে না, শুদ্ধ মনে শুদ্ধ আচরণে জপ করতে হয়। এটি শুধু গলার শোভা নয়, এটি আত্মার আত্মরক্ষা। তাই আগে বুঝে পরিধান করুন, না হলে যন্ত্রের মতো মালা কিন্তু সংযোগহীন ওয়াইফাই। যখন আপনি রুদ্রাক্ষ ধারণ করেন তখন শুধু আপনি একটি বীজ ধারণ করেন না, আপনি ধারণ করেন শিবের দৃষ্টি, মহাদেবের শক্তি, মহাদেবের আশীর্বাদ। এটি আপনাকে মনে করায় আপনি দুর্বল নন, আপনি নিজেই একটি ব্রহ্মাণ্ড। আপনাদের কার কার কাছে রুদ্রাক্ষের মালা আছে কমেন্টে জানান তো।